প্রথমেই বলে নেই, বাংলাদেশে বর্তমানে যে নির্বাচন পদ্ধতি চলমান আছে তার নাম সংক্ষেপে FPTP পদ্ধতি, একটু বড় করে বললে ফার্স্ট পাস্ট the post পদ্ধতি। এই নির্বাচনী ব্যবস্থায় কেবলমাত্র একজন প্রার্থী বা একটি দল বিজয়ী হতে পারে। এই পদ্ধতিতে প্রত্যেক ভোটার তার পছন্দের একজন মাত্র প্রার্থীকে ভোট প্রদান করেন এবং অনেক প্রার্থীর মধ্যে যিনি সবচেয়ে বেশি ভোটে এগিয়ে থাকেন তিনি নির্বাচনে বিজয়ী হন। এবার আসি পিআর পদ্ধতির নির্বাচন প্রসঙ্গে। পিআরকে ইংরেজিতে বলা হয় প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, অর্থাৎ সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা আনুপাতিক প্রতিনিধিত্ব। এই পদ্ধতিতে রাজনৈতিক দল বা জোট যে পরিমাণ ভোট পায় তার আনুপাতিক হারে সংসদে আসন পায়। ধরুন দেশে মোট সংসদীয় আসন ৩০০টি। নির্বাচনে অনেকগুলো দল অংশগ্রহণ করলো এবং প্রত্যেকটি দলই তাদের জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা অনুযায়ী ভোট পেল। এখন মনে করুন সারা দেশে মোট প্রদত্ত ভোট হিসাব করে দেখা গেল একটি দল মোট প্রদত্ত ভোটের ৫% পেয়েছে। এই ৫% ভোটের অনুপাতেই সেই দল সংসদে আসন পাবে। তাহলে ৩০০ আসনের সংসদে সেই দল কয়টি সিট পাবে বলুন তো? ১৫টি। এই হলো পিআর পদ্ধতির নির্বাচনের মূল কথা।